তোর কাজ কাম ভাল লাগে না। তুই কখন আইছিস?
আমি তো আসছি অনেকক্ষণ হবে ভাই।
আরে ভাই বউ আসে ভাত রান্না করতে খুব দেরি হইলো। আজকে বউরে খুব গাইল পাচ্ছি আমি। কইছি যে পাড়ার শালি রান্দা তোর কেন রান্দা হয় না?
আরে তোর বরে তুই গাইল পারবি, তা পাড়ার লোকের তুই গাইল পারিস কে?
আরে কেন রে ভাই, আমি তো নিজেই বউরে গাইলাম।
দেখ উল্টাপাল্টা কথা কইস না, কাম কর।
নে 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 নে। এ ভাই এই রোদ গরম আমার আর ভাল লাগে না, এ মাথা দেখ হিট হয়ে যাবান আছে।
আরে তোর মাথায় রোদ লাগবে না, তুই এটা কি নিয়ে এসেছিস তুই এটা? হ্যাঁ হ্যাঁ
না এটা কি মাথা ঠান্ডা থাকবে, মাটির জিনিস তুই যদি ব্যবহার করস তো এটা তুমি প্লাস্টিক, এটা কিন্তু বেশি মাথা হিট হবে, আর এটা হচ্ছে মাটির, এটা তো মাথা হিট হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। তোর যে কথাবার্তা খালি খালি কামচোরের খালি কথাবার্তা। হ্যাঁ কাম কর, কাম কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি যাইতে হবে, আবার হাটে যাইতে হবে আবার।
এ ভাই দাঁড়া, কাজটা করিস না, মালিক তো আসে না, এখানে বইয়ে থাকলে আমাদের কিছু কবে না, চুপ করে বইয়ে থাক, গল্প করি দাঁড়া। এই যে ধর গরম, হ্যাঁ এই গরমের ভিতর এ মানুষ গরম আর ভালো ঠে না। যদি গরু হইতাম দিন ভরে খাইতাম, কোনো টেনশন নাই কিছুই নাই। সন্ধ্যাকালে আবার মালিক ওই ঘরে নিয়ে গোয়াল ঘরে বাদ রাখ। কিন্তু এই গরুর নাই কোনো টেনশন, খোল বসি হাই দিল হয়, আবার যে সন্ধ্যাকালে ঘুমালাম হয়, কোনো কিছু ক্ষতি হইতো না। গরু জন্ম নিলে পরে বাজারে জন্ম নিলে গরু জন্ম নেই, মানুষ জন্ম নেই। এইদিকে বউর অত্যাচার, এইদিকে তোর ওই যে ছেলে পানির অত্যাচার, কি কব জীবনটার অতিষ্ঠ হয়ে গেল। এইদিকে গরম মানে আর ভালো না আমার আর। এই যে ভাই দেখ আমাদের গরু হলাম হয়, এই যে গলা একটা গরুর দড়ি লাগাই দিয়ে মাঠে বাইন্ধে থুইস তো ঘাস খাইতাম, সন্ধ্যাবেলায় আবার নিয়ে চলে গেল হয়।
সত্যি কথা বলতে কি, তুই যে গরু আবার চাস, এই যে কত হাইল বয়, ওই তোর হলো নাঙল বয়, তোর পাশার ভিতরে ঢুকে যখন বাড়ি দিত তখন তো কইতি যে আমি কোন গরু আবার জন্ম নিলাম আবার। হ্যাঁ কথা এটা হুশ মতন কইস বুঝছো, গরু হওয়ার একটা সহজ না। এই যে আবার গরু আবার চাস, যখন এই যে গরুগুলা যখন যে তোর হলো গাড়ি করে বা গরু দিয়ে গাড়ি বানায়, তখন পিছন থেকে যে মালিক হে গোয়ার ভেতরে খালি কুসুত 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 করে খালি খালি ডাকাই, তো তখন কিরকম লাগতো তোমার?
হ্যাঁ
হ্যাঁ বাবা, এই পৃথিবীতে সবই কষ্ট আছে।
ও এইটা তো একটা ভালো কথা। না না
এই যে ধর হলো তুইও মানুষ, আমিও মানুষ, তোরও যতটা কষ্ট লাগে আমারও কষ্ট লাগে, কিন্তু মানব জীবন আমার আর ভাল লাগে না রে ভাই। কি কব ক?
তোরা আমি তাও তো গরু অবস্থা এলাম, তোর একটা আইডিয়া তো কি জন্য হলে তো ভালো হইতো এটা। তা তোর কি অবার মন চায় একটা আইডিয়া?
সত্যি কথা বলতে কি ভাই, আমার তো অনেক কিছু আমার মন চায়, কিন্তু আমি এটা বাইসে নিলাম কি
হা হা হা
আশ হওয়া যেত
কি আসবি, রাজা আসবি না তো পাইতে আসবি?
না। এই যে গ্রাম এলাকায় যে আশুস পাওয়া যায় না, আশুস, হ্যাঁ সোজা কথা কি, সকালবেলা রাজার মতন ঘুমের থেকে উঠতাম, দরজার সামনে আবার সিকিউরিটি একজন থাকতো, সুন্দর করে একদম ফকাত করে দরজাটা খুলে যেত, আমি যাইতাম আর হলো গৃহস্থ লোকে এই পান্তা ভাত আর হলো যে কুড়ে মাখাই দিত, গদ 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 করে খাই নিতাম। হ্যাঁ, আবার হলো তোর হলো জলে যাইতাম, ওখানে যখন ফুচুত করে একটু আইগা দিতাম, আবার গোয়া ঠোয়া সব হলো ধুয়ে ঠুয়ে যাইতো, সুন্দর করে চান টান করে পাকনা কুড়ুং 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 কুড়ুং, আবার ধর উঠতাম, পাকনায় জল থাকতো, এরকম হাওয়া হাওয়া এরকম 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 করতাম। তারপরে ধর হলো গা ডোডো চুলকে নিতাম, আবার সুন্দর করে আবার বৈশা আবার মাঝে মাঝে একটা ডিম ওপারে দিতাম, কতটা ভালো হইতো না তোমার গরু হওয়ার দরকার নাই, কিন্তু আমার আঁশ হলে মনে হয় যত সম্ভবত ভালো হইতো।
শোনো শোনো, তুমি যে আসে কথা কইলা, তো এই কথা তুমি ভাবছো একবার?
হুম, কে
তো তুমি যে আশ হবা, তা আশ হইয়া তুই কয় মাস থাকবা?
কে
তা এরপর তোমার গায়ে যখন তেল হইতো, হ্যাঁ তেল হবে আশের গায়ে, হ্যাঁ শীতের সময়, তো শীতের সময় তোমার এই যে কাইটা খাবে রে, আবার ধরো সামনে যে মনসা পূজা, মনসা পূজা হয় না, তো মনসা পূজার দিন যখন হাঁস লাগে, হাঁস হাঁস বলি দেয়, তা তোমার সবার আগে কাটবে, সেইটা কি আবার ভাবছো?
হ্যাঁ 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 হুম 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 হুম
হ্যাঁ
ভাবলাম যে একটু হাঁস হবো, রাজার মতন একটু গদ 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 করে একটু ওই পান্তা পাতার হলো ওই যে কুড়ে মুড়ে খাবো, তাহলে আর হওয়া যাবে না।
না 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 না,
তুই যেরকম এই যে ব্যঙ্গ করে কর হাঁস হবি না ওইটা হবি না, তাহলে হবো নাকি? তুই কত? হ্যাঁ তুই কত? কোনটা হবো? হ্যাঁ না আমি, হ্যাঁ একটা সিস্টেম হইলো, ওইটা হবি না ওইটা হবি না, তো কোনটা হবো আমরা?
আমার মনে হয় তাইলে
হ্যাঁ তুই
মানুষজনই ভালো মনে হয় ভাই। এই যে সন্ধ্যাবেলায় গরু বাইন্দা থুয়ে এসে মশারি দেয়, আমার তো মানে মশায় কামড়ে পাশা লাল করে দিল হয় আমার, তখন আমি কেমন ঘুমাইলাম হয়। চল আজ পেশার পেয়ে না করে কাম করে তাড়াতাড়ি, মালিক আবার এসে যাবে না, তখন আবার খারাপ করবে আমাদের।
হ্যাঁ চল চল, গৃহস্থ লোককে ঠকান যাবে না, এটা হলো মেন কথা। চল কাজ করতে হবে, টাকা নিতে হবে, গৃহস্থ লোকের ঠকান যাবে না, এই পৃথিবীতে গৃহস্থ লোকের কেউ ঠকাইও না। বাস চলো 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 চলো, আজকে আবার হাটে যেতে হবে, চলো।